এই ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য, এটাকে কেউ সিরিয়াসলি নেবেন না।
অসাধারণ সুন্দর কম্বিনেশন, এত সুন্দর কম্বিনেশন সহজে দেখা যায় না। বউ ক্যামেরার সামনে শরীর নাচাচ্ছে আর পেছনে বর কলা খাচ্ছে, কি সুন্দর।
লজ্জা লাগা দরকার।
জিনিসটা পুরো উল্টো হয়ে গেল না কেমন জানি, কার কলা খাওয়ার কথা আর কে কলা খাচ্ছে।
স্বামীর ভাত খাবো না।
তা কেন খাবে? বিয়ে করার সময় মনে ছিল না যে বিয়ে করার পর তোমাকে স্বামীর ভাতটাই খেতে হবে? ছি।
কার ভাতে মজা লেগেছে জানো?
বলো কার ভাতে মজা লেগেছে তোমার, শুনি আমরা।
আমার দেওয়ালের ভাতে মজা লেগেছে, দেওয়ালের ভাতে বেগুন পোড়া মজা লেগেছে।
গাড় মেরেছে। বিয়ে করার সময় করলে বরকে আর ভাত খাওয়ার সময় মজা পাচ্ছ দেওরের ভাতে। এ তো এসে ওয়াক্ত বদল গায়া জজবাত বদল গায়া।
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো। नहीं।
ছেলেদের ধারণা আমরা মেয়েরা টাকা ছাড়া কিছুই চাই না। আরে ভাই, জানোই যখন তো কামাও না।
ছেলেরা টাকা কামায় তো, আর তারা কামায় বলেই মেয়েদের কোথাও নিয়ে গেলে তারাই খরচা করে আর তোমরা খরচা করো।
ছেলেদের ধারণা আমরা মেয়েরা টাকা ছাড়া কিছুই চাই না। আরে ভাই, জানোই যখন তো কামাও না।
আর এরকম ভাবনা চিন্তা যাদের, তাদের জন্য, জানোই যখন ছেলেদের টাকায় চলতে হবে তাহলে এরকম ডায়লগ মারাও কেন? আজকের ভিডিওটা এতদূর অবধি। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া, তো সেখানে ক্লিক করে পেজটাকে ফলো করে নিও। আর হ্যাঁ, এই ভিডিওটা শুধুমাত্র মনোরঞ্জনের জন্য, তো এটাকে কেউ সিরিয়াসলি নেবেন না।